আসসালামু আলাইকুম, ডিজিটাল মাইন্ডস বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের যে মুভি সাইটের যে কোর্সটি আছে সেটা সম্পর্কে যারা অবগত আছেন তারা তো জানেনই আমাদের কোর্সের প্রাইসটি গত আট তারিখ থেকে বেড়ে দশ হাজার টাকা হয়ে গেছে। এবং এই বিষয়ে আমি একটা ফুল ডিটেলস ভিডিও করেছিলাম কয়েকদিন আগেই, একটা ভিডিও দিয়েছিলাম আমি ইউটিউবে, সেটা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন আপনারা। মুভি সাইট করে অনলাইন থেকে ইনকাম, এই যে ভিডিওটা, এই ভিডিওটা আপনারা সেটা দেখে নিতে পারবেন। সেখানে ফুল ডিটেলস আলোচনা করা আছে আমাদের সাইটে কি কি থাকছে এবং কি কি থাকছে না। তো এরপরে এছাড়া যদি আপনি আমাদের কাছ থেকে শর্টকাটে যদি আমি একটু বলে দিই এই বিষয়টা, যে সাত হাজার মুভি সহ একটা ফুল সাত হাজার মুভি সাত হাজার মুভি সহ একটা ফুল সাইট আমরা রেডি করে দিচ্ছি। সাত হাজার মুভির ডাউনলোড এবং স্ট্রিমিং লিঙ্ক থাকবে সেখানে, এক বছরের ডট কম ডোমেইন এবং বিশ জিবি বিডিআইএক্স হোস্টিং থাকছে, লাইফ টাইম লাইসেন্স সহ ডুপ্লে থিম থাকছে, আর পনেরো ঘন্টার বেশি রেকর্ডিং রেকর্ডেড ক্লাস থাকছে এবং প্রয়োজনীয় টুলস এবং প্লাগইনস সহ অনেক কিছু থাকছে, প্রিমিয়াম টুলস এবং প্লাগইনস। এছাড়া আমরা হাতে কলমে শিখিয়ে দিচ্ছি সব কিছুই, ওয়ার্ডপ্রেসের মুভি সাইট কীভাবে তৈরি করতে হয়, কীভাবে কাজ করতে হয়, সব কিছু হাতে কলমে শিখিয়ে দেওয়া হচ্ছে। এবং আমরা লাইফ টাইম সাপোর্ট দিচ্ছি, যে কোনো সময় যে কোনো সুবিধা অসুবিধায় আমরা কিন্তু সাপোর্ট দিয়ে যাচ্ছি। আমাদের যারা গ্রুপে মেম্বার আছেন অলরেডি তারা ভালো করেই জানেন যে আমরা কীরকম সাপোর্ট দিই এবং কতটুকু হেল্প করার চেষ্টা করি। তো আজকে আমার এই এই ভিডিওটা দেওয়ার পরে, এই গত যে ভিডিওটা দিয়েছিলাম দশ হাজার টাকা প্রাইজের, এই ভিডিওটা দেওয়ার পরে অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে তাদের পক্ষে এই টাকাটা আসলে খুব এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, কারণ তারা বেশিরভাগই স্টুডেন্ট। আমি আসলে মূলত প্রথমত যখন কোর্সগুলো সেল করেছিলাম তখন কিন্তু বেশিরভাগ সবাই ছিল হচ্ছে গিয়ে চাকরিজীবী বা ব্যবসায়ী, তাদের চাকরির পাশাপাশি তারা এটা করতে যাচ্ছিল। কিন্তু বর্তমানে যখন আমার এই এই ভিডিওগুলো যখন একটু একটু করে যখন মানুষের কাছে পৌঁছাচ্ছে, কারণ আগে তো আমাদের একদম নতুন চ্যানেল, নতুন ওয়েবসাইট, তো সেক্ষেত্রে অনেকে আমাকে চিনতো না, অনেকেই আমার এই কোর্সটা সম্পর্কে জানতো না। তো এখন যখন কয়েকজন জানা শুরু করেছে তখন বেশ কিছু স্টুডেন্ট আমাকে মেসেজ করেছে যে তাদের পক্ষে এই দশ হাজার টাকায় এটা অনেক এক্সপেন্সিভ, কারণ স্টুডেন্ট তো বোঝেনি, হাত খরচ বাঁচিয়ে তারা হয়তো বা একটা ইনকামের চেষ্টা করবে, কিন্তু এত টাকা আসলে দেওয়া তাদের পক্ষে সম্ভব না। তো তাদের উদ্দেশ্যে আমি কয়েকজনকে একটা অফার দিয়েছি অলরেডি, যেটা চব্বিশ তারিখ পর্যন্ত ভ্যালিড থাকবে। চব্বিশ তারিখ পর্যন্ত একটা ভ্যালিড একটা অফার দিয়েছি, সাত হাজার টাকার একটা অফার। কিন্তু আমি আজকের এই যে ভিডিওটা, এই ভিডিওটাতে একটা অ্যাগ্রেসিভ একটা অফার নিয়ে আসছি। আপনারা যারা এখনও আমাদের সাইটটি, আমাদের এই প্যাকেজটি নেননি, তারা ইচ্ছা করলে নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকায় আপনারা আমাদের এই সাইট নিতে পারবেন। এখনও কিন্তু আমি ক্লিয়ারলি শেষ করিনি কথাগুলো, কথাটা শুনে নেবেন। মাত্র দুই হাজার টাকা আমি সাইটটা দিচ্ছি, তার মানে না দুই হাজার টাকা আপনি ফুলটা পাচ্ছেন, কারণ এখানে ডট কম ডোমেইন এবং হোস্টিং রয়েছে যেটার দামই দুই হাজার টাকা। তো আপনারা এই সাইটটার এই ফুল প্যাকেজটা আপনারা পাচ্ছেন মাত্র অনলি পাঁচ হাজার টাকায়। অর্থাৎ আপনি যদি ফুল প্যাকেজটা চান, ফুল প্যাকেজটা এই তিনটা আইটেম সহ, এই এই চারটা আইটেম যা কিছু আছে না কেন, এই ফুল প্যাকেজ যা কিছু আছে দশ হাজার টাকা, এটা ফুল। আমাদের তো অলরেডি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছিলামই, সেখান থেকে আমরা আরও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে অর্থাৎ দশ হাজার টাকার ফুল প্যাকেজটার ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার টাকা দিচ্ছি। পাঁচ হাজার টাকায় dot com domain সহ বিশ G B B D X hosting, life time licence সহ Duplay theme, video recorded class, প্রয়োজনীয় টুলস, সাপোর্ট সব কিছু, সাথে সাত হাজার মুভি সিরিজ সহ স্ট্রিমিং লিঙ্ক, ডাউনলোড লিঙ্ক সব কিছু সহ একটা রেডি সাইট, ফুল সব কিছু পাঁচ হাজার টাকা। এটা অনলি ফর স্টুডেন্টস এবং only for first ten person, অর্থাৎ প্রথম দশ জনের জন্য। এবং এটা শুধুমাত্র আটচল্লিশ ঘন্টা টাইম, অর্থাৎ আজকে যখন এই ভিডিওটা পাবলিশ হবে তারপরে আটচল্লিশ ঘন্টা পরে ভিডিওটা আমি ইউটিউব থেকে ডিলিট করে দেবো বা গ্রুপ থেকে সব জায়গা থেকে এই ভিডিওটা ডিলিট করে দেবো। এই ভিডিওটা শুধুমাত্র আটচল্লিশ ঘন্টার জন্য, এই ভিডিওটা শুধুমাত্র আটচল্লিশ ঘন্টার জন্য, আমি আবার বলে নিচ্ছি, এই ভিডিওটা শুধুমাত্র আটচল্লিশ ঘন্টার জন্য এই অফারটা থাকবে। এই অফারটায় থাকছে মাত্র পাঁচ হাজার টাকায় ফুল প্যাকেজ, মাত্র পাঁচ হাজার টাকায় ফুল প্যাকেজ। অনেক স্টুডেন্ট আমাকে রিকোয়েস্ট করেছেন, তাদের কারণে আমি প্যাকেজটা দিচ্ছি, এই অফারটা দিচ্ছি। যারা এই অফারটা নিতে চান তারা অবশ্যই আমাকে তাদের স্টুডেন্ট আইডি কার্ডের একটা ছবি আমাকে দিতে হবে। স্টুডেন্ট ছাড়া কিন্তু এই অফারটা তারা কেউ কেউ পাবেন না। তো যারা ফুল ডিটেলস ডিটেলস জানতে চান এই ভিডিও, এই কোর্সটি সম্পর্কে, তারা আমাদের আগের ভিডিওটা দেখে নিতে পারেন, উপরে আই বাটনে আমি দিয়ে দেবো, আর আমাদেরকে হোয়াটসঅ্যাপে নকও করতে পারেন। তো এই ছিল আজকের একটা ছোটোখাটো অ্যানাউন্সমেন্ট ভিডিও। এটা একটা দারুণ অফার আপনাদের জন্য। আমি আজকে বিশ তারিখ পাবলিশ হবে এই ভিডিওটা, হয়তো বা বারোটা সাড়ে বারোটার দিকে পাবলিশ হয়ে যাবে। বারোটা সাড়ে বারোটা থেকে পাবলিশ হলে বিশ তারিখ থেকে বাইশ তারিখ বারোটা পর্যন্ত, দুপুর পর্যন্ত এই অফারটি থাকবে। তো যারা কাজ করতে চান, অনলাইন থেকে earn করতে চান, তারা অবশ্যই চিন্তা ভাবনা করে দেখবেন। সময় সংক্ষেপ, এর ভিতরে কিন্তু অফারটা যদি আপনি নিতে চান তো নিতে পারেন। সেক্ষেত্রে আপনার প্যাকেজটার দাম পড়ছে, ফুল প্যাকেজটার দাম পড়ছে পাঁচ হাজার টাকা, অর্থাৎ পাঁচ হাজার টাকার ভিতরে দুই হাজার টাকার তো আপনার হোস্টিং ডোমেইন থাকছে, এক হাজার টাকা তো আমাদের কোর্সের রেকর্ডেড কোর্সের ক্লাসের প্রাইজই। তো সেক্ষেত্রে মাত্র দুই হাজার টাকা আপনি সাইট পাচ্ছেন, সাথে পাচ্ছেন একটা ডুপ্লে থিম পাঁচশো টাকার। তো আপনার এই সাইটটার মূল্য এসে দাঁড়াচ্ছে পনেরোশো টাকা। তো এটা কিন্তু একটা লাইফ চেঞ্জিং অফার। অফারটা যদি মিস করেন তাহলে পরবর্তীতে হয়তো আর পাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি করে শেয়ার করেন। মাত্র চব্বিশ আটচল্লিশ ঘন্টার ভিডিও, আটচল্লিশ ঘন্টা পরে ভিডিওটা থাকবে না, এই অফারটা আর পাবেন না। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।